তো hey guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু ভালো আছি। আর আজ হচ্ছে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, আর সকাল সকাল বেরিয়ে পড়েছি, যেহেতু আজকে কিন্তু যাওয়ার ইচ্ছা ছিল অনেকটাই আগে, ভেবে শুনেছিলাম, কিছু ফ্রেন্ডের কাছে শুনেছিলাম নাকি ভীষণ ভিড় হয়েছে জলেশ্বর, জলেশ্বর বাবার মন্দিরে, সেখানেই যাব, কারণ আমাদের পাশে বাবার মন্দির বলতে ওটাই আছে। তো ভেবেছিলাম দুটো সোমবার বাড়িতে দিয়েছি আর একটা সোমবার যাব বাবার কাছে। তো এই জন্য দেখো বেরিয়ে গেছি। আর সারা রাত না বৃষ্টি হয়েছে, ওই জন্য বাড়ি থেকে বেরোতেই পারিনি। আর যখন বৃষ্টি থেমেছে তখন পাঁচটা অলরেডি বেজেই গেছে, আর ওই জন্য কিন্তু আমরা ওই পাঁচটার সময় বেরিয়ে গেছিলাম। আর এখানে পৌঁছেছি ধরো ওই পাঁচটা কুড়ি পঁচিশ হবে তখন পৌঁছে গেছি। আর এসে দেখি তখনও এতটা পরিমাণে লাইন। তো আমি ভাবছি কি যে বৃষ্টি হচ্ছিলো, সবাই এলো কী করে, আমি তো বৃষ্টির জন্য পাশে বাড়ি তবু আসতে পারিনি। তো আমাদের যেহেতু আমি এসেছি তখন আমার সামনে দু হাজার লাইন ছিল। আর তারপরে তোমরা দেখতে পাচ্ছ লাইনটা কত দূর পর্যন্ত গেছে। আর কিন্তু একটা কথা কি বলো তো, বেশি লেট হয়নি, মানে লাইনটা বেশ তাড়াতাড়ি ভালোই এগোচ্ছিলো, যে জন্য আর অতটা সমস্যা হয়নি, তাড়াতাড়ি এগিয়ে গেছিলো। মানে সাড়ে পাঁচটার দিকে এসছি, এসে আটটার মধ্যে কিন্তু জল ঢালা কমপ্লিট হয়ে গেছিলো। আর দেখো এখন কিন্তু একদম বাবার সামনেই দাঁড়িয়ে আছি, মন্দিরের সামনে। তো তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিলাম, যেহেতু এবার ভিতরে যাব। তো এদিকে কিন্তু বাবার কাছে জল ঢালা হয়ে গেছে সেটা। আর এদিকে বাবার মন্দিরের সামনেই নাগেশ্বর মন্দির আছে, সেখানে বাবার মাথায় একটু জল ঢেলে নিলাম। জল ঢেলে নিয়েই কিন্তু তাড়াতাড়ি বেরিয়ে যাব, যেহেতু বাবাইকে বাড়িতে রেখে এসছে। আর সকালবেলা না ও ঘুম থেকে উঠলে আমাকে না দেখলে ভীষণ পরিমাণে কান্না করবে। অলরেডি আমি আসার সময় ও উঠে গেছিলো, ও ভীষণ পরিমাণে কান্না করছিলো আসার জন্য, কিন্তু এত ভিড়ে বৃষ্টি হয়েছে কাদা, ওকে নিয়ে আসলে হয়তো এত তাড়াতাড়ি পুজোটা দিতেই পারতাম না, তো ওই জন্য ওকে আর নিয়ে আসা হয়নি। তো তারপর আবার বাড়িতে ফোন করলাম একটু আগে, তো বললো যে বাবাই ঘুম থেকে উঠে গেছে। তো ওই জন্য বললাম ওর জন্য কিছু খেলনা নিয়ে যাব, আর মেলাতে এসেছি বাবাইয়ের জন্য কিছু খেলনা নেবো না সেটা কী করে হয়। তারপরে চলে গেছিলাম ওর জন্য একটা ছোট্ট পুতুল কিনতে, ও পুতুল খুব ভালোবাসে ও। তো তারপরেই না ঘরের কিছু টুকিটাকি জিনিস, জানো তো মেয়েদের একটু মেলায় গেলে টুকিটাকি জিনিস কিনতে ইচ্ছা করেই করে, তো এই জন্য চলে গেছিলাম কিছু টুকটাক জিনিস নিতে। আর টুকটাক জিনিসগুলো নিয়ে তারপরে একটু চলে গেছিলাম খাবারের দিকে। তো আমি তো যেহেতু উপোস, কিছু এখন খাবো না, তো ভাবলাম বাড়িতে বাপি মা সবাই আছে, তাহলে কিছুটা জিলিপি নিয়ে নিই। আর বাবাইও জিলিপি বেশ খেতে ভালো পছন্দ করে, তো ওই জন্য কিছুটা জিলিপি নিয়ে নিলাম। নিয়ে হঠাৎ করে চলে আসছিলাম, একটা ফুলদানি দেখে ভীষণ পরিমাণে পছন্দ হয়েছিল, তো ভাবলাম একটা ফুলদানিও নিয়ে নিই। আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো যে তোমাদের জলেশ্বর মন্দিরে তোমরা কে কে গেছো, জলেশ্বর মন্দিরের পাশে কাদের কাদের বাড়ি আছে, অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর তারপরেই কিন্তু আর বেশি লেট করিনি, এখান থেকে এগুলো নেওয়া হয়ে গেলে সিধা চলে গেছিলাম বাড়ির দিকে, রওনা হয়ে গেছিলাম। আর আজকের ওয়েদারটা কিন্তু দারুণ ছিল, একদম ঠান্ডা ওয়েদার, খুব ভালো। আর তারপরে দেখো বাড়ির রাস্তায় ঢুকে গেছি, চলে এসেছি কিন্তু বাড়িতে। আর বাড়িতে এসে তখনও ছিটে ফুটে হালকা হালকা বৃষ্টি আবার চালু হচ্ছিলো, যে ওই জন্য গাড়িটা আর বাইরে রাখিনি। বোনরে বললাম একবারে গাড়িটা গোডাউনে তুলে দে, তো ওই জন্য গোডাউনে তুলে দিল, দিয়েই কিন্তু চলে এসেছি বাড়িতে। তো চলো আজকের মতো টাটা। আর তারপরে বাবাইকে নিয়ে বাড়ির যে শিবলিঙ্গ আছে সেটাতে একটুখানি জল ঢেলে নিলাম দুজনেই।